সালের গাড়ি, 19 সালের গাড়ি, অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। একই তো দাম নাকি একদম? খারাসু গাড়ি, এটাও পাচ্ছেন একদম 11.5 লক্ষ টাকায়। ডালা বডি সম্পূর্ণ করা আছে এবং অরিজিনাল রং, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। দেখেন ডালা বডি একদম সম্পূর্ণ নতুন অবস্থায় আছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন চাকা প্রত্যেকটাই ভালো আছে, দেখতেই পাচ্ছেন। তো প্রত্যেকটি গাড়ি পাবেন কাগজপত্র কমপ্লিট অবস্থায়, প্রত্যেকটি গাড়ি পাবেন কাগজপত্র কমপ্লিট অবস্থায়। আর এখানে আমাদের Mirpur Motors-এর নাম্বারটা দেওয়া আছে স্টিকারে, দেখতেই পাচ্ছেন। তো এই গাড়িটাও একদম 11.5 লক্ষ টাকা। যারা অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ চালায় খাওয়ার জন্য দামাদামি করলে আপনারা আরও ঠকবেন। হ্যাঁ, অফার প্রাইস চলছে, অফার প্রাইসে 11.5 লক্ষ টাকা দিয়ে দিচ্ছি। এর আগে এটার 12.5 লাখ টাকা দাম চাওয়া হয়েছিল। তো আমাদের এখানে কভার ভ্যানও আছে, আমাদের এখানে কভার ভ্যান আছে। 23 সালের 6 মাসের গাড়ি, 23 সালের 6 মাসের গাড়ি, হ্যাঁ, ফ্রেশ কন্ডিশনের কভার ভ্যান আছে, 12.5 ফিট কভার ভ্যান, অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, মাত্র 31,000 কিলোমিটার চলছে। গাড়ির বয়স 1 বছর, গাড়ির বয়স 1 বছর, একদম ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন। যারা অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, কভার ভ্যান চাচ্ছেন, কাগজে কভার করা আছে। আর এখানে একটি গাড়ি আছে 17 মডেল গাড়ি, এখানে একটি গাড়ি আছে 17 মডেল গাড়ি, এটাও অরিজিনাল রং, ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন। এই গাড়িটি আমরা চাচ্ছি 9 লক্ষ টাকা। এই গাড়িটা আমরা চাচ্ছি 9, এই গাড়িটা চাচ্ছি 9 লক্ষ টাকা। আর এখানে আছে মুরগির খাঁচা সহ একটি 23 সালের গাড়ি, মুরগির খাঁচা সহ একটা 23 সালের গাড়ি। অনেকে ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন মুরগির খাঁচা সহ, চলে আসেন ঢাকা মিরপুর 1 নাম্বার, চলে আসেন ঢাকা মিরপুর 1 নাম্বার। এবং মুরগির খাঁচা সহ গাড়ি যাদের দরকার তারা নিতে পারবেন আমাদের এই গাড়ি, 23 সালের গাড়ি। এই যে গাড়ির নাম্বার দেখতে পাচ্ছেন, ঢাকা মেট্রো ড 5193, অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, 23 সালের গাড়ি। তো গাড়িটি মুরগির খাঁচা সহ আছে, গাড়ির বয়স মাত্র 1 বছর, গাড়ির বয়স মাত্র 1 বছর। যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন আমাদের এই গাড়ির জন্য। ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন আমাদের এই গাড়ি।